আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে কলেজের ক্যান্টিনে যেই ক্যান্টিনের জন্য যে POS সফটওয়্যারটা প্রয়োজন সেটার জন্য। আমাদের কলেজের ক্যান্টিনে প্রতিদিন শত শত শিক্ষার্থী নানা ধরনের খাবার, পানীয় অর্ডার বা snacks, ডাল ভাত, স্যান্ডউইচ, নুডলস, চা, coffee ইত্যাদি অর্ডার করে থাকে। চা, সিঙ্গাড়া, তারপরে সমোসা, রোল, এরকম অনেক আইটেম থাকে যেগুলো অর্ডার করে থাকে। এতে বেশি অর্ডার ম্যানেজ করা এবং দ্রুত সার্ভিস দেওয়া, সঠিকভাবে হিসাব রাখা অনেক কঠিন হয়ে যায়। এই জন্য আমাদের এই POS সফটওয়্যারটি যদি কলেজ ক্যান্টিনে ব্যবহার করে তাহলে পুরো সিস্টেম হবে স্মার্ট, দ্রুত এবং নির্ভুল এবং মানে যে কোনো বিষয়ের ক্ষেত্রে খুব ফাস্ট। এখন মেনু সিস্টেমটা আমাদের এখানে সহজেই আপনি ম্যানেজ করতে পারবেন। খাবারের অনেক আইটেম থাকবে, সেটার প্রাইস সেট করা এবং আপডেট করা। বিলিং এর ক্ষেত্রে আপনি খুব সহজেই দ্রুত order tracking এবং বিলিংটা করতে পারবেন এবং একসাথে একাধিক অর্ডারও প্রসেসিং করতে পারবেন। ইনভেন্টরির ক্ষেত্রে হচ্ছে যেরকম কাঁচামালের বা ওই যে ডাল চালের বিষয় থাকে, এগুলো সবগুলো ইনভেন্টরিতে ম্যানেজ করা। পানীয়ের যেসব সিস্টেমগুলো থাকে, স্টক, এগুলো ম্যানেজ করা। পাশাপাশি ধরেন কত পিস সিঙ্গাড়া এখন আপনি ক্রিয়েট করলেন বা মেক করলেন, সেটাও আপনি যদি এখানে চান ম্যানেজ করা, সবকিছুই করতে পারবেন। আবার ডিসকাউন্টের হিসাবও থাকে, স্টুডেন্টদের জন্য স্পেশাল কোনো ডিসকাউন্ট অফার টফার দিতে চাইলে সেগুলো এখান থেকে জেনারেট করতে পারেন। কাস্টমার ম্যানেজার যে বিষয়টা হচ্ছে শিক্ষার্থীদের বা স্টাফদের হিস্ট্রি থাকে, সেগুলো সহজে ট্র্যাকিং করা যায়। এবং সেলস রিপোর্টের ক্ষেত্রে দৈনিক, মাসিক রিপোর্ট, লাভ ক্ষতির বিশ্লেষণ এবং মাল্টি এই ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে এটা মাল্টি ব্রাঞ্চের সিস্টেমে এটা অনেক সময় একটা ধরেন কারণে অনেকগুলা আপনার শাখা আছে, সেগুলো ম্যানেজ করার জন্য অনেকগুলো POS ইউজ করতে হয়। সেটা না করে একটা POS দিয়ে সবগুলা ব্রাঞ্চ আপনি ম্যানেজ করতে পারবেন আলাদা আলাদা ব্রাঞ্চ ক্রিয়েট করে। দ্রুত সার্ভিস দিয়ে শিক্ষার্থীদের সন্তুষ্ট বৃদ্ধি, খাবার এবং স্টকের কাঁচামাল অপচয় রোধ এবং এটা সঠিক স্টক ম্যানেজ করা, ব্যস্ত সময়ে সহজে একাধিক অর্ডার হ্যান্ডেল করা এবং হিসাব নিকাশের স্বচ্ছ, ঝামেলা কম, নির্ভুল হিসাব এবং সঠিক রিপোর্ট এবং ডাটা ম্যানেজ করা এবং হিস্ট্রি জেনারেট করা বা হিস্ট্রি থাকা বা হিস্ট্রি রাখা। এই হচ্ছে আমার POS সফটওয়্যারটার একটা বিষয় আমি বললাম। এবং যদি এখন পুরো বিষয়টা আলোচনা করি, আপনারা ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন total sale, net, invoice due, invoice sale, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এক্সপেন্স, এবং কিছু গ্রাফিক্যালি চার্ট দেওয়া আছে। গ্রাফিক্যালি চার্ট অনুযায়ী গ্রাফিক্যালি চার্টটা আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপর যদি আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই, সেক্ষেত্রে হচ্ছে ইউজারের যে বিষয়টা থাকে সেগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। রোলে হচ্ছে রোলের যে যতগুলো বিষয় আছে সেগুলো ম্যানেজ করতে পারবেন। সেলস কমিশন এজেন্ট এখান থেকে ম্যানেজ হবে। সেলস কমিশন বেস যেগুলো আপনি অনেকে কমিশন বেস কাজ করবে তাদেরকে আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং কত পার্সেন্ট কমিশন সেটা এখান থেকে সেটও করে দিতে পারবেন। সেটা আপনি সহজেই যে সেলটা করলো সেটা সহজেই বেরিয়ে চলে আসবে। তারপর কন্ট্যাক্টে যদি যাই তাহলে হচ্ছে সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমারটা ম্যানেজ হবে, কাস্টমার গ্রুপ, তারপর ইম্পোর্ট কাস্টমার। কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, ধরেন আপনার অনেকগুলো কাস্টমার আছে, সেক্ষেত্রে আপনি কিছু কাস্টমারকে স্পেশালি অফার দিতে চাচ্ছেন। এখন ধরেন পঞ্চাশটা কাস্টমারকেও যদি আমি মেসেজ দিতে চাই তাহলে একটা সময় সাপেক্ষ বিষয় এবং ভুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই কারণে আপনি একটা গ্রুপ ক্রিয়েট করবেন, ওই পঞ্চাশ জনের ক্রিয়েট করে সেটার ওই গ্রুপের আন্ডারে একটা অফার দিবেন। অফারটা দিলে পারে সেটা সবাই পেয়ে যাবে, মানে ওই গ্রুপে যারা আছে। ইম্পোর্ট কন্ট্যাক্টটা হচ্ছে এখানে একটা ফাইল আছে, এটা ডাউনলোড করবেন, করে এই যেটা যেই সিস্টেম বা যেই রুলস দেওয়া আছে এটা ফলো করে আপনি ওই ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি করার পরে আপনি ওই ফাইলটা এখানে আপলোড করে দিলে ইম্পোর্টটা বাল্ক আকারে অনেকগুলো ডাটা একবারে আপলোড হয়ে যাবে। তারপর প্রোডাক্ট হচ্ছে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করা যাবে এবং লিস্ট প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো লিস্ট আকারে শো হবে। আপডেট প্রাইস, এখানে আমাদের ধরেন যতগুলো প্রাইস আছে এই প্রাইসের ভিতরে অনেকগুলো পার্সেস, আপনি ধরেন প্রাইস আপ ডাউন হয়েছে, চেঞ্জ হয়েছে, সেটা আপনি ম্যানেজ করবেন। অ্যান্ড ম্যানেজ করা আপনার জন্য একটু কষ্টকর, সেহেতু কারণ এডিট করে সেটা আবার করা। ওর থেকে আপনি এখানে ডাউনলোড এক্সেল থেকে ডাউনলোড করবেন, করার পরে যতগুলো প্রাইস চেঞ্জ হয়েছে সেই প্রাইস চেঞ্জগুলো আপনি আপডেট করবেন, করে এখানে আপডেট প্রাইসে যখন আপনি আপলোড করবেন দেখবেন অটোমেটিক্যালি আপলোড হয়ে গেছে। প্রিন্ট লেভেলটা এখান থেকে ম্যানেজ হবে, প্রিন্টের যে বিষয় থাকে বা প্রিন্টের যেই বারকোডগুলো থাকে সেটা এখান থেকে প্রিন্ট করা যাবে। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট প্রোডাক্ট, ইম্পোর্ট প্রোডাক্ট হচ্ছে আপনি এখানে বাল এক্সেল ফাইলটা ধরেন ডাউনলোড করলেন, করার পরে এখানে যে ইনস্ট্রাকশন আছে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করলেন, করে তারপর এখানে আপলোড করে দিতে পারেন ইম্পোর্ট প্রোডাক্টে। আবার ইম্পোর্ট ওপেনিং স্টকটাও এখান থেকে ম্যানেজ করতে পারেন, সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারেন, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারেন, ক্যাটাগরি বা সাব ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করতে পারেন, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করতে পারেন, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করতে পারেন। এবার যদি পারচেস হয়, অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড করবেন, লিস্ট পারচেস থেকে পারচেসগুলো লিস্ট আকারে শো হবে। এবং এই লিস্ট পারচেসের যেগুলো শো হচ্ছে, এখন ধরেন এই পারচেসগুলো যদি আপনি রিটার্ন করেন, সে এখান থেকে যদি আপনি পারচেস রিটার্ন করেন তাহলে লিস্ট পারচেস রিটার্নে সেটা শো হবে। এবার যদি আমরা অ্যাড সেল থেকে সেল করি এবং অল সেলে গেলে সেই লিস্ট আকারে সেলগুলো সব শো হবে। পজ থেকে আপনারা যেটা সেল করবেন সেটা লিস্ট পজে শো হবে। অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফটে অ্যাড করবেন সেটা লিস্ট ড্রাফটে শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশনটা অ্যাড করবেন এবং লিস্ট কোটেশনে সেটা শো হবে। লিস্ট সেল রিটার্নটা এখানে কোটেশন মানে এখান থেকে যেগুলো আমরা রিটার্ন করব সেই রিটার্নগুলো লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে, তারপর ডিসকাউন্টটা ম্যানেজ করা যাবে এবং ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট সেলটা হচ্ছে আপনি এখান থেকে বাল্ক আকারে ধরেন এইটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে এখানে বাল্ক আকারে আপলোড করতে পারেন। তারপর স্টক ট্রান্সফার, যেহেতু এখানে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, আমার এখানে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে আপনার প্রোডাক্ট আপনি ট্রান্সফার করতে হতে পারে। দেখা যাচ্ছে একটা প্রোডাক্ট একটা ব্রাঞ্চে খুব ভালো সেল হচ্ছে, প্রতিনিয়ত এটা আপনাকে পারচেস করতে হচ্ছে, কিন্তু অন্য ব্রাঞ্চে অনেকগুলো প্রোডাক্ট স্টক হয়ে আছে ওই সেম প্রোডাক্টটি। তখন আপনার ওই যে স্টকে যেটা অনেকদিন পড়ে থাকতেছে বা রয়েছে ওই স্টকটা আপনি স্টক ট্রান্সফার করে যে স্টকে বেশি সেল হচ্ছে ওটা নিয়ে এসে সেল করে দিলে আপনার স্টকটাও ক্লিয়ার হয়ে গেল, টাকাটাও কালেক্ট হলো এবং নেক্সট স্টেপে আপনি এটা কাজে লাগাইতে পারলেন। সেই জন্য এটা প্রয়োজন। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক ট্রান্সফার থেকে লিস্ট আকারে শো হবে। এবার যদি অ্যাডজাস্টমেন্টে যাই, স্টক অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে অনেক সময় স্টকের আমাদের মিসম্যাচ হতে পারে, এই কারণে স্টক অ্যাডজাস্টমেন্টটা হয়। অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড হয় এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে লিস্ট আকারে শো করে। এক্সপেন্স, এক্সপেন্সটা হচ্ছে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে এবং লিস্ট এক্সপেন্স থেকে লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্স ক্যাটাগরি, এক্সপেন্সের যে ক্যাটাগরিটা থাকে সেই ক্যাটাগরিটা এখান থেকে ম্যানেজ হবে। রিপোর্ট, রিপোর্টটা হচ্ছে এখানে যতগুলা পারচেজ বা যত পয়েন্ট আপনি দেখতেছেন সবগুলার আপনি রিপোর্ট পাবেন। সবগুলো যেহেতু আপনি রিপোর্ট এখান থেকে পাচ্ছেন, এই রিপোর্টের আপনি পিডিএফ এবং এক্সেল ডাউনলোড করতে পারবেন এবং প্রিন্টও করতে পারবেন। আবার কোন মানে যে ডেটে যে ডেটে লাগবে সেটাও আপনি করতে পারছেন, মানে সব রকম কাজই করতে পারছেন। এখন কি কি রিপোর্ট পাচ্ছেন সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্টটা পাচ্ছেন, পারচেস এবং সেলস রিপোর্ট, তারপর tax report, supply and customer report, customer group report, stock report, stock adjustment report, trending product item report, product purchase report, sales product sales payment sales report, purchase payment report, sales payment report, expense report, register report এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট। এই সবগুলো রিপোর্ট আপনি প্রিন্ট করতে পারছেন, ডাউনলোড করতে পারছেন এবং এই রিপোর্টগুলো আপনি যে কোনো ডেট টু ডেট আপনি সেটা দেখতেও পাচ্ছেন। এরপরে অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই সফটওয়্যারটার বা এই সফটওয়্যারের যে কোনো কার্যক্রম আপনার, এটা হচ্ছে সিসি ক্যামেরা। আমার দোকানে আমরা সিসি ক্যামেরা যেমন লাগাই, আমার পস সফটওয়্যারের সিসি ক্যামেরা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। কেন বলতেছি? কারণ আপনি ধরেন কখন এখানে ঢুকতেছেন, কখন বেরোচ্ছেন, মানে যতগুলো ইউজার আছে, আপনি না, যে আপনি একজন না, যতগুলো ইউজার আছে সে কখন ঢুকতেছে, কখন বের হচ্ছে, কখন সে কোন কাজ সম্পূর্ণ করছে, এই যে এটা দেখেন এই টাইমে এই যে অ্যাড করছে, ইনভয়েস টিনভয়েস কয় টাকা সব এখানে চলে এসছে, পারচেস করছে সেটাও কিন্তু এখানে চলে এসছে, এরকম সব রেকর্ড এখানে থাকবে। এটা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। নোটিফিকেশন টেমপ্লেট, এটা আমরা অনেক সময় মেসেজ পাঠাই কাস্টমারকে বা সাপ্লায়ারকে, সেই মেসেজের টেমপ্লেটগুলো এখানে জেনারেট করা আছে। এখান থেকে আমরা এই মেসেজের টেমপ্লেটগুলো ইউজ করে সহজেই মেসেজগুলো পাঠাইতে পারি। এরপর যদি আমরা সেটিংসে যাই, সেটিংসের ক্ষেত্রে বিজনেস সেটিংস, আমার এই পস সফটওয়্যারটার যত ধরনের বিজনেস সেটিংস আছে সেই সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে। বিজনেস রিলেটেড যত সেটিংস এখান থেকে যেভাবে আমরা সেট করব সেইভাবে পুরো সফটওয়্যারটা আমার ইয়েতে বিজনেস সেটিং। তারপর বিজনেস লোকেশন, বিজনেস রিলেটেড এখানে যত ইস্যু আছে, যতগুলো লোকেশন ক্রিয়েট হচ্ছে বা যতগুলো লোকেশন কাজ করবে সবগুলা এখান থেকে কাজ করছে বিজনেস লোকেশনটা। যেহেতু আমার মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, অনেকগুলো ব্রাঞ্চ থাকতে পারে, ব্রাঞ্চগুলো এখান থেকে ম্যানেজ হবে। ইনভয়েস সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে। ইনভয়েস রিলেটেড যত সেটিংস আছে এখান থেকে কাজ করবে এবং সেইভাবে ইনভয়েসটা প্রিন্ট হবে এখান থেকে যেভাবে আমরা সেট করে দিই। বারকোডটাও সেম ভাবে এখান থেকে আমরা যেভাবে সেট করে দেবো সেইভাবে বারকোড বারকোডের যে বিষয়টা সেটা প্রিন্ট করবে বা সাইজটা বা সেই পার্টগুলো শো করবে। রিসিপ্ট প্রিন্টারটা এখান থেকে প্রিন্টারটা কনফিগারেশন করতে পারবেন। ট্যাক্স রেটটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ট্যাক্স রেট এখানে পুরো সফটওয়্যার উপরে যে ট্যাক্সটা আপনি কাজ করবেন বা সেলস বা পারচেসের ক্ষেত্রে যেটা আপনি এখান থেকে দিবেন সেটাই সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy I T থেকে নেবেন। প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিওর ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। এখন আমরা এটা পুরো সফটওয়্যারটার একটা ওভারভিউ দিলাম। ওভারভিউ ছাড়াও আমাদের পুরো সফটওয়্যারটার ইউটিউব চ্যানেল আছে Xproy I T নামে, সেই চ্যানেলে ডিটেলস আলোচনা করা আছে, প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে রেকর্ড করা আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। যদি আমরা আমাদের ইউটিউব চ্যানেলটা দেখাই, স্ক্রিনে দেখতে পাচ্ছেন Xproy I টির যে ইউটিউব চ্যানেল এটা দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো ভিডিও আছে, এর ভিতরে আপনি খুঁজ না খুঁজলে না বুঝলে পারে এখানে চলে যাবেন। যাওয়ার পরে দেখবেন প্লে লিস্ট, Xproy I টির ভিতরে যে প্লে লিস্ট আছে, প্লে লিস্টে গেলে পারে পজ সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, বারোটা ভিডিও আছে, এটা দেখে নিতে পারেন। দেখলে আশা করি সকল বুঝতে সকল বিষয় বুঝতে পারবেন। যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যায় আপনি Xproy I টির সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy I টির সাথেই থাকবেন।